আসসালামু আলাইকুম। তো আমি আছি খামারে, রাত এখন বাজে দেড়টা। তো খামার আসার পরে তো হঠাৎ আমি মুরগিকে খাবার পানি দিতেছিলাম, হঠাৎ আমার একটি মুরগি স্ট্রোক করে। এই যে মুরগিটার ওজন প্রায় দেখাচ্ছি আপনাদেরকে কতর কাছে, আজকে হলো চোদ্দো চোদ্দো তারিখ, রাত তো চলতেছে, চোদ্দো তারিখ, চোদ্দো দিন তারিখ হয় নাই পুরো সম্পূর্ণ, মানে তেরো দিন রাত হয়ে গেছে, চোদ্দো দিনে চলতেছে আর কি। ছয়শো একষট্টি গ্রাম। তো এই শীতের মধ্যে এটা স্টক করার কারণ কি বুঝতে পারলাম না এখন তরি। তো আমরা এটাকে দেখবো, এটাকে আমরা এটা শরীর ফিরে তারপর আমরা দেখবো যে এটা স্টকের কারণ কি, যাতে চেষ্টা করবো যে এটা কী সমস্যা মারা গেছে, তো এখনই দেখা হবে। আর এই যে আমার খামারের মুরগিগুলো দেখেন, মনে হচ্ছে না তো আর কোনো সমস্যা আছে। এই শীতের মধ্যে স্ট্রোক করার কারণ তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। আপনারা যদি সঠিকভাবে জানেন যে শীতের মধ্যে কী জন্য মুরগিটা স্ট্রোক করলো। আর মুরগিটা আমার মুরগি কিন্তু স্ট্রোক করে কিন্তু এভাবে এভাবে পড়েছিল না, এভাবে এভাবে ছিল, এভাবে শুয়েছিল, মানে সুস্থ স্বাভাবিক মৃত্যু যেটাকে বলে। আর যদি কোনো ভাইরাস হতো তাহলে এভাবে মুরগি মারা যেত, বা স্ট্রোক করলে এভাবে মারা যায়, কিন্তু আমার মুরগিটা ছিল এভাবে এভাবে পড়েছিল। তো আমার চোখের সামনে এই ঘটনাটা ঘটে। তো আপনারা সবাই একটু আমরা জানাবেন যে মুরগির কী সমস্যা হতে পারে, বা মুরগির কী হয়েছে, স্ট্রোক করছে না অন্য কোনো সমস্যা আছে।